সবাইকে শুভ সকাল আছি সুন্দরবনের প্রথম স্পট করমজল করমজল কুমিরের প্রজনন কেন্দ্র করমজল একটি ইকো ট্যুরিজম সেন্টার এখানে সুন্দরবনের প্রথম স্পট হিসেবে খুব সুন্দর একটি ফুড ট্রেল করা আছে এবং এখানে অনেক ধরনের গাছই পাবেন কড়াই পাবেন বাইন গাছ পাবেন সুন্দরী গাছ তো এই আছেই অনেক পাখি পাচ্ছেন বানর রেখে আসছি পিছনে